ট্রেনটির গন্তব্যস্থল এই পৃথিবীর বাইরে। দয়া করে নিজের কুলনেস বজায় রাখুন।
I just have to go in on that.
আমি এতক্ষণ ধরে আমার এক ক্লায়েন্টের ডেলিভারির পিছিয়ে কাজ করতেছিলাম। আমি অনলাইনে সার্ভিস বেস বিজনেস করি, মানে কিছু অন্টারপ্রেনারদের তাদের কন্টেন্ট, কন্টেন্টের পিছে স্ট্র্যাটেজি, তাদের সিস্টেম, এসব নিয়ে কাজ করি। আর আরেকটা জিনিস যেটা করছি একটু আগে, সেটা নিয়ে আমি এক্সাইটেড, দেখাই দাঁড়ান। দুইটা ডিজাইন বানাইছি, কিসের ডিজাইন সেটা বেশি ইম্পর্টেন্ট, দেখাই। হ্যাঁ আচ্ছা, মনে করে এটা কি, এমন কি একটা, এটা হচ্ছে একটা ইভেন্ট যেটা হোস্ট করতেছি, অনলাইন ইভেন্ট। মানে এই যে যে রোজা আসতেছে আর কিছুদিন পর, আজকে চোদ্দই ফেব্রুয়ারি, তো আর কিছুদিন পর রোজা আসতেছে। এই রোজায় আমি মানে প্রত্যেক উইকে দুইটা করে লাইভ ক্লাস নিব। যেহেতু আমি অনলাইন সার্ভিস বেস বিজনেস করতেছি, আবার আমি এই নিয়ে ইনফরমেশন সেলও করতেছি যে কীভাবে হাই টিকেট Client পেতে হয়। তো সেটা নিয়ে ইভেন্ট, ইভেন্টের কি বলে ডেটা পরে দিয়ে দিতেছি, বাট পরে এখন আমার মাথায় আসে নাই, জাস্ট আইডিয়া আসছে জিনিসপত্র যে কোন কোন ক্লাস কি কি বানাবো, কি করব না করব। এতদিন এই ভোট টোটের কারণে জিম টিম অফ ছিল, তো বাইরে খুব একটা যাই নাই। এমনকি মানে ডিসেম্বর জানুয়ারি এই দুই মাসও খুব আহামরি একটা বাইরে যাই নাই, খুব একটা বাইরে যাই নাই, বাইরে গেছি বাট আহামরি বাইরে যাই নাই। তো এই মাসে আমি ফ্রি, বিশেষ করে এই উইক, এই সপ্তাহ তো বাইরে যাব। আর এখন আমি জিমে যাব। সকালবেলা জিমে গেছিলাম, ওইটা জাস্ট কার্ডিও করার জন্য, জাস্ট দৌড়ায় চলে আইছি, কিছু কার্ডিওর এক্সারসাইজ করে চলে আইছি। এখন যাব হচ্ছে রিয়েল ওয়ার্কআউট করতে। আমার কাছে জিম সেই লাগে এখন, ঠিক আছে। আমি অনেক দিন ধরে বাঁচায় রাখছি যে যাবো যাবো না যাবো যাবো না, বাট জাস্ট গেছি, তিন চার মাস কেমনে শেষ হয়ে যেতেছে, নাইস। তো চলেন আমরা জিমে যাবো এখন। আর এটার নিয়ে ডিটেইল পরে জানাই, আমারও ভাবা লাগবে যে মানে দুইটা ডিজাইন হয়েছে, আরেকটা ডিজাইন হইলে দেন পুরোটার একটা মানে কি বলে জিনিসটা গোছানো হবে যে আচ্ছা এই দিন এটা হচ্ছে, এই দিন এটা হচ্ছে। আবার মানুষ তো জয়েন করবে, তাদের ডেটা দেওয়া ইম্পর্টেন্ট যে কিভাবে জয়েন করবে, সেই সিস্টেম বিল্ড করা। তো মজা হবে, আমি খুবই এক্সাইটেড এটা নিয়ে। একটা কুল একটা জিনিস বানাবো। ঠিক আছে, এখন আমরা জিমে যাব।
পঁচাত্তর টাকা।
মারো মারো, আরে মার মারো তো। যে গান বাইজা উঠছে। ও ভাই, এইসব গানে নাকি জিম করা যায় কোন? ভাই একটু একটু না, দুইটা মুভ দিলাম, আর একটু মারতা। তাহলে আমি ব্যাপারটা বুঝছি তো, তুমি তো কিছু ভাবতেছিলা মনে মনে।
কেন জানি বমি বমি আসতেছে, জানি না। ও আমি আজকে একটা জিনিস, কয়টা জিনিস কিনছি, তখন ভিডিও করতে মনে নাই, ভুলে যাই যে আমি ভিডিও বানাই। ও shit। আজকে কিনলাম, আজকে যদি নষ্ট করে ফেলি। টি শার্ট বেসিক, সবসময়ের মতো বেসিক বেসিক। ওকে, এই তিনটাই ভালো। কেন জানি আমার কিছু করতে ইচ্ছা করতেছে না আজকে, সত্যি বলতেছি, মানে কাজ করতে ইচ্ছা করতেছে না। কাজ কি আছে? ডিজাইনটা করার আছে, পোস্ট করার আছে, ক্লায়েন্টের কোনো কাজ নাই আর। কলে যাবো আজকে। কল মানে আমার একটা কমিউনিটি আছে, ওয়ান পার্সেন্ট বিজনেস ক্লাব। ওই জায়গায় মেইনলি দেখা গেছে ক্লাসেস রেকর্ড করি, সবার হেল্প করি হাই টিকিট Client পাওয়ার জন্য। ওটার কলে যাওয়া যায়, দেখি আমি ওদের একটা মেসেজ দিই যে আজকে সব কেউ আসতে চায় নাকি। এই যে মাত্র মেসেজ দিছি যে কেউ কল আসতে চায় নাকি, মানুষ রিপ্লাই দিচ্ছে যে আসবে আসবে। ভালো। না ভালো লাগতেছে না আজকে। আর জিমেও মজা পাইনি, জানি না, আমার যেমন থাকি অনেকদিন মানে হুদাই। ও আমি কল চলে যাই। সাধারণত কল ডিসকর্ডে করা হয়, মানে ডিসকর্ড তো চেনে নি তো, বাট অনেক মানুষ যুক্ত হয়েছে যারা দেখা গেছে কিছুটা আনফ্যামিলিয়ার ডিসকর্ডের সাথে, যে কারণে গুগল মিটে করতেছি।
কারণ উদ্দেশ্য হচ্ছে সবার যাতে মানে একসাথে মিশা জিনিসটা হয়, তাই না? একটা এমন ডিসিশন নেওয়া যেটা কিনা সবার জন্য ভালো, এমন করলে তো হবে না যেটা আমার জন্য ভালো, এমন তো হবে না। ওকে, লিঙ্ক দিয়ে দিছি, আসুক মানুষ। ইয়ো ইয়ো,
কি অবস্থা সিজান ভাই, কেমন আছো?
সেই না ভালো লাগতেছে না আজকে।
আচ্ছা সিজার ভাই, আমার একটা কোশ্চেন ছিল।
হ্যাঁ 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 ঠিক আছে।
ভাইয়া, এখন রিসেন্টলি কাজের মোটিভেশন আগে প্রচুর আছিল, আহ, কিন্তু রিসেন্টলি এই মাসের আপনার দশ তারিখ থেকে আমার এই প্রবলেমটা শুরু হয়েছে। আমি কাজে ফোকাস রাখতে পারতেছি না, মন চাচ্ছে যে একটু বাইরে হই, মানুষের সাথে আড্ডা দিই, আহ, আবার ঘুরতে মন চাচ্ছে, আবার আমার প্রেম করতে মন চাচ্ছে, মানে এরকম রিলেটিভ এখন রিয়েলি এরকম মনে হচ্ছে যে ঠিক আছে একজনকে আমার ভালো লাগছে, ওকে আমার পটানো লাগবে, সময় দেওয়া লাগবে, বাট আমার মাইন্ড চাচ্ছে যে কাজ করা, মন চাচ্ছে অন্যদিকে। তো এটা আমি আমি চাচ্ছি যে আমার কাজে ফোকাস দিতে, বাট আমি এটা পারতেছি না রিয়েলি ভাই।
মাঝে মধ্যে রুটিনের বাইরে যাওয়া ভালো, তাই না? কারণ দিন শেষে কিন্তু আপনি দিন শেষে আপনি টাকা কামাইতেছেন কেন?
ভাই এখন রুটিনে হুম হুম।
খরচ করার জন্য, তাই না? নিজের নিজের লাইফটা একটু কোয়ালিটি সাথে জীবনযাপন করতে, তো সমস্যা কি?
হ্যাঁ অবশ্যই।
যাবেন, ঘুরবেন, যা যা মন চায় করবেন, ব্যালেন্স, বাট কাজও করবেন।
এখন গেলে গেলে তো ভাই কাস্টমার হারাই ফেলবো।
তো কি হয়েছে? নিজের মধ্যে এই কনফিডেন্স থাকা উচিত যে একটা হারাইলে আরো দশটা পাবো, সমস্যা নাই। আপনি ওই বিজনেসের সাথে কাজ করছেন, আপনি ওই বিজনেসের ওনারের সাথে কাজ করছেন, এইটুক জাস্ট শো করেন। ওইসব ক্লায়েন্টের সাথে আপনার কোনো কমিউনিকেশন হয়েছে, কথা বা এমন কিছু?
না না না, ওইটি তো করতে পারি না।
আচ্ছা, তাহলে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে, ধরেন ওই ভিডিওটা নিয়ে জাস্ট তার ডিএম করা পারেন, আমি তোমার জন্য এই ভিডিও বানাইছি, আমি ওই এজেন্সিতে কাজ করি, তোমার কি ভালো লাগছে নাকি, ঠিক আছে? আমি ওই এজেন্সিতে কাজ করি, আমি এই ভিডিওটা বানাইছি, জাস্ট জানতে চাইছি তোমার কেমন লাগছে, জাস্ট কানেকশন বিল্ড করা, ঠিক আছে? এমনি করে আপনার ওই এক্সপিরিয়েন্সটা হবে যে কেমনে কথা বলে। এটা এটা
নেক্সট আবার কবে ব্রো?
হাই ভাই, এটা কি স্ক্যাম? এটা কেউ নিয়েন না।
হ্যাঁ, এই কোর্স কিনলে ভাই, এই এই কোর্স
স্ক্যাম।
Oh shit!
বানা ভাই। তাবিজ তাবিজ তাবিজ
Oh shit!
ও ধ্বংস হয়ে গেছে।
বিক্রি হইতেছে ভাই। তাবিজ ভাই, আমার টাকাটা মাইরা খাইছে ভাই, আমার টাকা মাইরা খাইছে ভাই।
আমাকে কইছিল দেয় নাই।
আমি মার্কেটিং শিখতে পারছি।
ওকে হইছে।
শহীদ জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী ছাত্রদল।
আমি বলছি আমি বলছি আমি ইমো মার্কেটিং করি না, বলছে শুই না। বলছি ইমো মার্কেটিং আবার হয় নাকি?
হ্যাঁ ভাই।
গুলি করলে মাথায় করিস, বুকে করিস না।
নমস্কার।
বুকে আমার তারেক জিয়া ঘুমায়।
ইরফান ভাই, আপনার কোয়েশ্চেন গুলো শুনতেছিলাম এতক্ষণ।
সেই
ভাই তোমার গাড়িটা দেখাই ভাই।
ব্রো, নেক্সট আবার কবে ব্রো?
ভাই ডেইলি হয় কি ভাই?
নেক্সট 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 আবার নেক্সট আবার রোজায়।
না, দেরি হয়।
ও আমি না ই পোস্ট করি নাই গ্রুপে,
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই তো ওই দিন ফার্স্ট দিন, ওই দিন সবাই মিউট করে রাখবো ভাই, ওই দিন আগে ক্লাস তারপর কথা।
ভাইয়ের রমজান মাসে
রোজায় ক্লাসগুলো কি রেকর্ড হবে?
সিজন কি ভাই? সিজন Cezanne.
আচ্ছা আচ্ছা, ব্যাপার না।
ভাই
শুনুন, রোজায় ক্লাসগুলো কি রেকর্ড হবে?
আমি।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো লাইভ করবো ওইগুলো রেকর্ডেড থাকবে,
মানে দিনে বাইরে থাকতে হয় কাজে, এই জন্য আর কি।
পরে এসে দেখতে পারবে। এমন পাগলের মতো টাক কেন হয়েছি সেটা বলার আগে একটা কাহিনী বলি। এটা মজার কাহিনী। কালকে বাইরে গেছি, সর্বপ্রথমে কুল একটা প্লেসে গেছি। এমনকি আমার প্রথমবারের মতো বাস্কেটবল, মানে কি বলে ওটারে জানি না, ওই বাস্কেটের ভিতর দিয়ে দেওয়া হয়েছি ও রিয়েল বাস্কেটবল কোর্টে। এটা একটা মজার এক্সপিরিয়েন্স ছিল আমার জন্য, কারণ আমি কোনো ভার্সিটিতে যাই নাই যেহেতু, তো এমন এক্সপিরিয়েন্স পাইনি। তারপর কুল একটা ক্যাফেতে গেছি, এটা নর্মাল ক্যাফে, বাট আগেও গেছি, বাট এই ব্রাঞ্চটা খুব কুল ছিল। তারপর যে জায়গায় গেছি সেটা হচ্ছে, অনেকদিন ধরে আমার ভ্লগে বলতেছিলাম,
আমি রাতে ঘুমানোর টাইমে একটা ইটালিয়ান রেস্টুরেন্টের ছবি দেখছি, ঠিক আছে? ওদের পিৎজা দেখে আমার সেই লাগতেছিল, যাইতে মন চাইতেছে, কিন্তু এখন দেখা গেছে অনেক দেরি। কালকে মনে হয় পিৎজা খাইতে যাবো না ওই রেস্টুরেন্টে, কারণ আজকে খাইছি।
ওই একটাই অথেন্টিক ইটালিয়ান রেস্টুরেন্ট আছে দেশে, ঠিক আছে? তাহলে বুঝতেছো যে কুল ব্যাপারটা। ওই জায়গায় গেছি, অনেকদিন ধরে যেতে যেতেছিলাম, মজা লাগছে, মজার এক্সপিরিয়েন্স। এমনকি যারা আমাদের দেশে পিৎজা খাওয়ার সময় থিন ক্রাস্ট থিন ক্রাস্ট চায়, মানে ক্রাস্টটা থিন হবে, চিকন হবে, পাতলা হবে। তারপরে এক্সট্রা পারমাজান চিজ নিছিলাম, যেটা কিনা আমি আমি যাদের ভ্লগ দেখি তাদের ভ্লগে দেখতাম যে এক্সট্রা পারমাজান চিজ নিতেছে, উপর দিয়ে ছিটায় নিতেছে। ওফ, কি এক্সপিরিয়েন্স, মজার। বাসায় আসছি, বাট আমি জানি না কেমন যেন একটা লাগতেছিল, ঠিক আছে? মানে বুঝাইতে পারবো না, বাট বলে না যে সুখে থাকতে ভূতে কিলায়, মানে আমার মাঝে মধ্যে এমন কয়েক মাস যায় যে জায়গায় আমি কি করতেছি না করতেছি কেউ জানে না। অবশ্যই এখন জিমে যাই, তো জিমের জন্য বের হয়, বাট আমার ফ্রেন্ড, অন্যান্য মানুষ, এদের সাথে দেখা হয় না। পুরা লকড ইন, জাস্ট কাজ করতেছি, জিনিসপত্র বানাইতেছি, বিজনেসের পিছে, আমার নিজের জীবনের পিছে চেঞ্জ আনতেছি এমন। বাট এরপরে যায় যখন সব কিছু ঠান্ডা হয় তখন যা মজা করি। আমার কাছে না ওই জিনিস ভালো লাগে না, যখন মানে বলে না যে কষ্টের সময় ফ্রেন্ড পাশে, না, আমার কাছে ওই জিনিস ভালো লাগে না। আমার কাছে সবাই নিয়ে আনন্দ করতে ভালো লাগে। আর যখন কষ্ট বা ডাউনফল হয় তখন আমি একা, ঠিক আছে, আর কারো দরকার নাই, আসলে আরও রাগ ধরে তখন। তো ওই ফেজ আসছে যে জায়গায় আমি মানে সেলিব্রেট করতেছি, বাট সেলিব্রেট করতে করতে ভালোই লাগে সেলিব্রেট করতে, কার না ভালো লাগে, বাট আমার কাছে ওই সিজনটা বেশি ভালো লাগে যে জায়গায় আমি একদম ফোকাসড, কোনো এক জায়গায় কোনো ডিস্ট্র্যাকশন নাই, জাস্ট আমি আমি যে গোলটা অ্যাচিভ করতে চাইতেছি ওই গোলটা, আর কিচ্ছু নাই। তো তো আবার ওই সিজন শুরু হবে, এখন ফুললি ফোকাসড হবো। আর এই চুল কাটা এক টাইপের আমার কাছে পানিশমেন্ট, নিজেরা দেওয়া পানিশমেন্ট। কারণ এর আগেও একবার বলছিলাম যে প্রকৃতি জিনিসপত্র শেখায়, হ্যাঁ, রিয়েল লাইফ, এই যে ওয়ার্ল্ড বা গড যাই বলেন, আপনার জিনিসপত্র শেখাবে যে এইটা একটা মানে অ্যাডভাইস দিবে, বাট আপনি যদি ওটা রিসিভ না করা পারেন ওটা আবার দিবে, ঠিক আছে, যতক্ষণ পর্যন্ত না আপনি রিসিভ করা পারেন। আর প্রকৃতি অ্যাডভাইসটা এমনভাবে দেয়, মানে খোঁটা দিয়া দেয়, ঠিক আছে। তো দেখতেছিলাম যে আমি এমন অতিরিক্ত মেশা শুরু করছি মানুষের সাথে, মানে <clears throat> না আমার কাছের মানুষ না, কাছের মানুষ তো কাছেরই, বাট অন্যান্য মানুষ সবার সাথে নর্মালভাবে মিশে, আমি একদম ফ্রেন্ডলি হিসাবে। তো অতিরিক্ত মিশে ফেলতেছি, দেখতেছি যে অন্যান্য মানুষ এসে আমার জীবনের ডিসিশন নেওয়া শুরু করে দিছে। মানে এই জিনিসটা আমার যা রাগ ধরায়, আমার মাথা নষ্ট হয়ে যায় এই জিনিস। এমনকি আমার নিজের মানুষ আমার ডিসিশন নিলে আমার মাথা নষ্ট হয়ে যায়। বাট অবশ্যই ওর দোষ দিতেছি না, আমি মানুষের দোষ দিতেছি না, দোষ আমার। আমি ওরে অ্যাক্সেস দিছি, আমি ওরে সুযোগ করে দিছি বেশি ফ্রেন্ডলি হয়া, যে মানে সাজেশন দেওয়া ঠিক আছে যে এটা তোমার জন্য ভালো হবে বা এটা আপনার জন্য হয়তো ভালো হবে, এটা এক টাইপের। বাট আয়সা যদি ধরেন মানে ওই ফ্রেন্ডলি ওয়েতেই ডিসিশন নিয়ে নিতেছে, এটা অ্যাকসেপ্ট করা যায় না, আমি অ্যাটলিস্ট অ্যাকসেপ্ট করি না। তো তো এটা আমার জাস্ট নিজের এক টাইপের পানিশমেন্ট, যাতে আমি না ভুলি যে মানুষের সাথে মেশা উচিত অবশ্যই, ফ্রেন্ডলি, আমি আমার কথা বলতেছি, মেশবো অবশ্যই, বাট ওই পরিমাণ না যেন কিনা অন্য মানুষ এসে আমার ডিসিশন নিয়ে নেয় যে আমার কি করা উচিত, আমি কি করব, ওটা যাতে আমিই নেই। তাই তো এটা হচ্ছে আমার রিজন চুল কাটার। জানি না খারাপ দেখাইতেছে না, ছোটোবেলায় বেশি খারাপ দেয়, বড় হওয়ার পর জানি না মোস্ট টোস্ট থাকায় ভালো লাগতেছে। আচ্ছা পাগল পাগলও লাগতেছে, ক্যাপ পরবো? শিট, ক্যাপের থেকে কি বেরোলো? না ক্যাপ ছাড়াই ঠিক আছে। আজকে কিছু কাজ করার আছে, আজকে থেকে ফুললি সিরিয়াস আবার। তারপর রোজা আসতেছে, রোজার মাস অনেকে এমন নেয়, মানে অনেকে হাল ছেড়ে দেয়, কারণ
সারাদিন এক টাইপের না খেয়ে থাকা রোজা রাখতেছে, রাত্রেবেলা অতিরিক্ত খাবার খেয়ে ফেলতেছে। তো অতিরিক্ত জনসাধারণ আর কি, নর্মাল মানুষ জিনিসটারে অনেক লাইটলি নিয়ে নেয়, হ্যাঁ। বাট এই টাইমে যদি আপনি সিরিয়াসলি নিজের পিছে কাজ করেন, যখন এই জিনিসটা শেষ হবে, বুঝতেছেন, তখন আপনি অন্যান্য মানুষের চেয়ে আগায় যাবেন। আর এই জায়গায় ব্যাপারটা অন্যান্য মানুষের চেয়ে আগানোর না, ঠিক আছে, এটা কোনো কম্পিটিশন না, এটা জাস্ট আপনার সাথে আপনার গেম। নাভাল রবিকান্ত যদি আপনি চেনেন, আমার তারে ভালো লাগে, বিলিয়নার, আর তার চিন্তা করার ওয়ে অন্য লেভেলের, ঠিক আছে, আপনার আমার মতো না। বাট আমি পূজা করতেছি না, ঠিক আছে, যে অতিরিক্ত পা চাটার মতো না, জাস্ট আমার ভালো লাগছে যে লাইফ হচ্ছে সোলো গেম, ঠিক আছে, সোলো প্লেয়ার গেম, আপনি নিজে খেলবেন, বাট কম্পাউন্ডিং গেম, আস্তে আস্তে লেভেল আপ করা লাগবে, বাট সোলো প্লেয়ার। যতই টিম হোক, যতই মানে লেভারেজ হোক, যতই আপনার এমপ্লয়ি থাক, সোলো প্লেয়ার, আপনি নিজে ঠিক না থাকলে কোনো কিছুই ঠিক থাকবে না। আপনি যতই ভাবেন না আপনি নিজে মানে উল্টাপাল্টা জিনিস করবেন, বাট আপনার জিনিসপত্র ঠিক যাবে না, জীবনেও যাবে না। তো রোজার মাস একটা মজার একটা মাস, নিজের জিনিসপত্র ঠিক করার, নিজের ডিসিশন ঠিক করার, নিজের গোলের পিছে যাওয়ার। আর আমিও তাই করবো অবশ্যই, আমিও ফুল ফোকাস দিব আমার কাজে, আমার লাইফে। আমি যেমন যেমন চাই সেসব সেসব ইম্প্যাক্ট আমার লাইফে আনতে, সেসব আহামরি না হইলেও আমি যেমন চাই তেমন আমার গোল, ঠিক আছে। তেমন আমি কাজ করতে বসবো। দেখি আমি এইমাত্র ওই যে ইভেন্টের কথা বলছিলাম রোজার মধ্যে, ওই ইভেন্ট রিলেটেড পোস্ট করছি। এই জায়গায় মেইনলি ক্লাসগুলা বা কলগুলা যে টপিকের উপর হবে সেই টপিক নিয়ে আমি এই জায়গায় বলে দিই, তাহলে যারা যারা ইন্টারেস্টেড তারা কিছুটা হইলে মানে আইডিয়া পাবে যে আচ্ছা ক্লাসগুলো কিসের উপর। তার আগে বলি যে ওভারঅল জিনিসটা কীভাবে ডিজাইন করা হয়েছে। হ্যাঁ, মেইন ডিজাইন করার পিছে কি বলে উদ্দেশ্য হচ্ছে বা গোল হচ্ছে যে রোজার মাস শেষ, সবগুলো ক্লাস করা শেষ, আপনার freelancing ক্যারিয়ারের মধ্যে যে যে বিষয়ে আপগ্রেড করা ইম্পর্ট্যান্ট ওয়ান পার্সেন্ট বিজনেসে রূপান্তর করার জন্য, সেই সব টপিক যাতে এই যে যে রোজার তিরিশটা দিন, চারটা উইক, চার উইকে দুইটা করে ক্লাস, মোট আটটা, যাতে পুরো কভার হয়ে যায়। ওকে, তো প্রথম উইকের প্রথম ক্লাস হচ্ছে আইডেন্টিটি শিফট। এটা মানে কি? আইডেন্টিটি শিফট মানে হচ্ছে আপনি এখন আপনার কাজ, আপনার অ্যাকশনগুলো একভাবে দেখেন, আর পরবর্তী স্টেজে ওই টাইপের মানুষ অন্যভাবে দেখে, ঠিক আছে, তাদের আইডেন্টিটি আলাদা। তো সেই জিনিস শিফট কীভাবে করব সেই নিয়ে সেকেন্ড ক্লাস হচ্ছে অফার ক্রিয়েশন। অফার ক্রিয়েশন ব্যাপারটা কি হচ্ছে, মানে ওই দুইটা ভিডিও এডিট করে দিব, চারটা থাম্বনেল ডিজাইন করে দিব, এটা হচ্ছে মানে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কি প্রবলেম সলভ করা হইতেছে আপনার ক্লায়েন্টের, সেই জিনিসটা, আর ওই ওই যে যে প্রবলেম সলভ ওইটা নিয়ে অফার ক্রিয়েট করা। যে এই অফার মানে অমন অফার না যে এক হাজার টাকার মধ্যে তিরিশ টাকা ছাড় অফার, ওই অফার না। এই অফারটা হচ্ছে মেইনলি প্রস্তাব জানানো, ঠিক আছে? এক লাইনে বোঝানো যে আচ্ছা আপনি তারে কি হেল্প করতে চাইতেছেন, এটা আপনার আন্ডারস্ট্যান্ড করতে সাহায্য করা, ক্রিয়েট করতে হেল্প করা। দেন হচ্ছে পজিশনিং, যে আপনি কোন জায়গায় থাকবেন, আপনার ক্লায়েন্ট খুঁজে বের করা, আইসিপি খুঁজে বের করা, এইসব। মার্কেট আন্ডারস্ট্যান্ডিং, যে আপনার ক্লায়েন্ট কি চাইতেছে, তার কি ডেলিভার করবেন আপনি, সেসব জিনিস। দেন ক্লায়েন্ট সোর্সিং, এই জায়গায় মেইনলি হবে হচ্ছে লিড জেনারেশন, আপনি যদি বুঝে থাকেন, মানে আপনার যে ক্লায়েন্ট তারা কীভাবে খুঁজে বের করবেন, ইনবাউন্ড ক্লায়েন্ট আউটবাউন্ড ক্লায়েন্ট কীভাবে খুঁজে বের করবেন সেটার উপর। তারপর হচ্ছে আউটরিচ মাস্টারি, এই জায়গায় আপনার শেখানো হবে যে কীভাবে আপনি আউটরিচটা করবেন, ঠিক আছে? যে প্ল্যাটফর্ম আমরা চুজ করব ওই যে ক্লায়েন্ট সোর্সিংয়ের মধ্যে, তারপরে যে পজিশনিংয়ের মধ্যে, এই কারণে ধারাবাহিকভাবে করা হয়েছে যাতে প্রথম দিকে আপনি বেসিকগুলো করে পরে যাতে আপনি অ্যাপ্লাই করা পারেন ওই জিনিসপত্র। তারপরে যা হচ্ছে সেলস, সেলসের মধ্যে সেলস কলস, তারপর সেল মানে কিভাবে করা হয় এইসব জিনিসপত্র নিয়ে। আর লাস্টে যা হচ্ছে স্কেলিং, কীভাবে আপনি আরেকজনের উপর ডেলিগেট করবেন, কীভাবে হায়ার করবেন, সেসব বিষয়ে। তো মানে ওভারঅল পুরো জিনিসটা জাস্ট আটটা দিনের মধ্যে কিভাবে কভার করা যায় সেইটা নিয়ে আমি এমন জিনিসটা হোস্ট করছি বা বলা পারেন ডিজাইন করছি আর কি। ওকে, দেখা যাক, আমি চাই পুরোটা দিতে, কুল হবে। আমি অনেক ভিডিও জায়গায় শেষ করে দিব, কিছুক্ষণ পর জিমে যাব, তার আগে রেস্ট নেওয়ার আছে অবশ্যই। এতক্ষণ কাজ করছি, শুধু এইটা এটা না, এটা তো জাস্ট খালি পোস্ট করা, এটা জাস্ট মাত্র করছি আর বললাম। দেখা যাক, আপডেট জানাবো আপনারে। আশা করি আপনার বাবা মা, আপনার পরিবার সবাই হেলদি থাকুক, পুরো বছর তাদের ভালো যাক, আপনারও ভালো যাক। দেখা হবে, প্রথম ক্লাস হচ্ছে বাইশ ফেব্রুয়ারি, তো দেখা হবে ওই দিন। টাটা।